পঞ্চায়েত ভোটের বকেয়া টাকা না মেটানো পর্যন্ত লোকসভা নির্বাচনে বাস দেওয়া সম্ভব নয়। ভোটের কাজে বেসরকারি বাস এবং মিনিবাস পরিষেবা দেওয়া নিয়ে আশঙ্কা প্রকাশ গণপরিবহন বাঁচাও কমিটির। বুধবার মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়ে ভোটের কাজে ব্যবহৃত বেসরকারি বাস ও মিনিবাসের বরাদ্দ বাড়ানোর দাবি জানিয়েছেন সংগঠনের প্রতিনিধিরা। ইতিমধ্যে বাস ভাড়া 10% বাড়ানো হয়েছে, কিন্তু তাতেও সন্তুষ্ট নন গণপরিবহন বাঁচাও কমিটি।
আমরা বাস দেবো কি দেবো না সেটা সিদ্ধান্ত হয়তো পরে হবে। যে শ্রমিকরা গাড়ি, আমি এর আগে বলেছি, যে শ্রমিকরা গাড়ি চালাবে তারা যদি 24 ঘন্টা ডিউটি করে এই টাকা কমিশন না নিয়ে যদি ডিউটি করতে পারে করবে। এবং তারা ইতিমধ্যেই তারা আওয়াজ তুলেছে যে আমাদের পক্ষে 24 ঘন্টা ডিউটি করে এই টাকা কমিশনে চলবে না, এর থেকে অনেক বেশি আমরা যখন রুটে বাস চালাই অনেক বেশি পাই এবং নিরাপত্তা অনেক বেশি থাকে আমাকে। আমি সকাল 6টায় আসি, রাত 10টায় বাড়ি যাই, আর এখানে সকাল 6টা থেকে তার পরের দিন 6টা পর্যন্ত আমাকে জঙ্গলে মাঠে ময়দানে আমাকে ডিউটি করতে হবে। সুতরাং এর দায়ভার কে নেবে? তাই এই ভাবনাটা ভাবতেই হবে সরকারকে।
কলকাতা থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.